বাইরে থাকলে আরো চওড়া হতো, বাইরে থাকলে আরো চওড়া হতো।
একে দে, একে দে, এদিকে।
এবার এদিক ওদিক তো তুলতেছে।
ওদিকে যেতে মুখটা দিক।
উলুবেড়িয়া এক নম্বর ব্লকের ধুলাসিমলা গ্রাম পঞ্চায়েতের মৌবেশিয়া হালদার পাড়ায় শনিবার জমিতে পাতা মাছ ধরার মুগরির মধ্যে জোড়া কেউটে সাপ উদ্ধারের ঘটনায় চার দিন কাটতে না কাটতেই আবারও মাছ ধরার মুগরি থেকে বিশাল আকার কেউটে সাপ উদ্ধার করল বন দপ্তরের কর্মীরা। জানা গেছে মাছ ধরার জন্য বুধবার জমিতে মুগরি পেতেছিলেন স্থানীয় বাসিন্দা গোপাল হালদার। বৃহস্পতিবার সকালে তিনি মুগরির মাছ পড়েছে কিনা দেখতে গিয়ে দেখতে পান মুগরির ভেতরে আটকে আছে বিশাল আকার একটি কেউটে সাপ। পরে স্থানীয় বাসিন্দা শ্যামল হালদার পরিবেশ কর্মী দেবাশিস সাঁতরাকে বিষয়টি জানান। পরে দেবাশিস বন দপ্তরে খবর দিলে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে কেউটে সাপটিকে উদ্ধার করে এবং গড়চুমুক প্রাণী চিকিৎসা কেন্দ্রে নিয়ে যান।
ধুলা সিমলা গ্রাম পঞ্চায়েতের মৌবেশিয়া হালদার পাড়ায় গত শনিবার দিন গোপাল হালদার মহাশয়ের একটি মুগরিতে জোড়া কেউটে সাপ পড়েছিল। আবার আজকে গোপাল হালদার মহাশয়েরই একটি মুগরিতে ফের আবার একটি বড় কেউটে সাপ পড়ে। তো সকালবেলা ওখানের বাসিন্দা শ্যামল হালদার আমাকে জানায় এবং বন দপ্তরের কর্মীরা সঙ্গে সঙ্গে এসে সাপটিকে উদ্ধার করে গড়চুমুক প্রাণী চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাচ্ছে। আর সেদিনেও আমরা বলেছি, আজকেও বলছি, এই যে মুগরিগুলোর মুখগুলো বেঁধে রাখবেন না। এই সাপগুলো রাত্রেবেলা ঢোকে, এরা এরাও মাছের খোঁজে। আপনারাও যেমন মাছের খোঁজে মুগরি, আটল, ঘুনি বিভিন্ন যন্ত্রগুলো বসাচ্ছেন, এরাও কিন্তু মাছের খোঁজে বেরোয় এবং এরা রাত্রেবেলা যদি ঢোকে আবার কিন্তু ভোরের বেলা এরা বেরিয়ে চলে যায়। এদেরও বাঁচার অধিকার আছে, আপনারও যেমন বাঁচার অধিকার আছে। তাই আমরা বন দপ্তর থেকে পরিবেশ কর্মীরাও বারবার বলে রাখি যে ঘুনি আটলের মুগরিগুলো বেঁধে রাখবেন না এইভাবে, হ্যাঁ, এরাও ঘুরে বেড়াক। আর পরিবেশের ভারসাম্য বজায় রাখতে কিন্তু এদেরও গুরুত্ব রয়েছে। আপনারা ভাববেন না খালি অনেকে দেখছিলাম এসে বলছে মেরে দাও মেরে দাও, মেরে দিলেই ফুরিয়ে যায়। না, মেরে দিলেই ফুরিয়ে যায় না, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ধন্যবাদ জানাই গোপালবাবুকে, শ্যামলবাবুকে এবং এলাকার বাসিন্দাদের, তারা না মেরে সাপটিকে আমাদের বন দপ্তরের হাতে তুলে দিয়েছে।
আর দেখার নেই, চলে।
আর আর বাবা দেখার কিছু নেই আর।